আমাদের আধুনিক জীবন যেন একদম বন্ধ করা কাঁচা। প্রতিদিন একই রুটিন, একই কৃত্রিম আলো, একই যান্ত্রিক কোলাহল। এই দ্রুতগতির জীবনে আমরা হাঁপিয়ে উঠি, হারিয়ে ফেলি নিজেদের ভেতরে শান্ত মানুষটিকে। আমরা সবসময় দৌড়াচ্ছি ডিগ্রি, চাকরি, বাড়ি, গাড়ি এসবের পিছনে। কিন্তু আপনি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছেন, আপনি কি আসলেই সুখী?
আজ আমরা জানব সত্য ঘটনা অবলম্বনে নির্মিত ইন্টু the wild মুভির একজন তরুণের গল্প,
যে এই আধুনিক কোলাহল থেকে পালিয়ে প্রকৃতিতে খুঁজে নিতে চেয়েছিল নিজেকে। এমনকি জীবনের শেষে সে এক এমন লক্ষ্যে পৌঁছে গিয়েছিল, সেটা সে কখনো কল্পনা করতে পারেনি। জানতে হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। জন ক্র্যাকোয়ারের বিখ্যাত বই এবং শন পেনের বিখ্যাত চলচ্চিত্র ইন্টু the wild আমাদের পরিচয় করিয়ে দেয় ক্রিস্টোফার ম্যাকানলেসের সাথে। তিনি ছিলেন নাসায় কর্মরত এক ধনকুবের ছেলে। বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জনের পর তার কাছে দুটি পথ খোলা ছিল।
প্রথমত সফল পথ বেছে নেওয়া, দ্বিতীয়ত নিজেকে খুঁজে পাওয়া।
সে দ্বিতীয় পথ বেছে নেয় এবং সমাজের বাঁধাধরা নিয়ম ভেঙে সব কিছু, পরিবার, টাকা, পরিচয় ছেড়ে প্রকৃতির অমোঘ টানে ঘর ছেড়ে বেরিয়ে পড়ে। তার লক্ষ্য ছিল প্রকৃতির কোলে নিজেকে খুঁজে পাওয়া, শহুরে জীবনের কৃত্রিমতা থেকে মুক্তি। প্রকৃতির বিশালতা যেন হাতছানি দিয়ে তাকে ডেকেছিল, যেখানে নেই কোনো বাধ্যবাধকতা, নেই কোনো মিথ্যা মুখোশ।
ক্রিস নিজে বুঝে গিয়েছিল সফলতা মানে সুখ না, তাই সে নিজের সমস্ত সঞ্চয় দান করে।
গাড়ি ফেলে রেখে নতুন পরিচয় বেরিয়ে পড়ে প্রকৃতির খোঁজে, যেখানে থাকবে না কৃত্রিমতা, থাকবে শুধু মুক্তি। নিঃসঙ্গতা মানে একাকিত্ব নয়, বরং নিজের সাথে মুখোমুখি হওয়ার এক দুর্লভ সুযোগ। আধুনিক জীবনে আমরা এতটাই কোলাহলে নিমজ্জিত থাকি যে নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে পাই না। নিঃসঙ্গতা সেই নীরবতা এনে দেয় যেখানে আমরা নিজেদের চিন্তাগুলোকে গুছিয়ে নিতে পারি, নিজের আবেগগুলোকে অনুভব করতে পারি। ক্রিস্টোফার প্রকৃতির নীরবতায় নিজেকে নতুন করে আবিষ্কার করার সুযোগ পেয়েছিল। ক্রিস আকাশের দিকে তাকিয়ে ভাবতেন, এত বছর আমরা কিসের পেছনে ছুটেছি? সে গাছের নিচে বসে বই পড়তো, নদীর ধারে গান গাইতো, পশুদের সাথে বসবাস করত। প্রকৃতি ছিল তার একমাত্র বন্ধু।
আজকের যুগে আমরা বাহ্যিকভাবে বেশি সংযুক্ত হলেও মানসিকভাবে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে পড়ছি।
সামাজিক মাধ্যমের ভার্চুয়াল জগৎ আমাদের সাময়িক আনন্দ দিলেও গভীর আত্মিক সংযোগের অভাব থেকেই যায়। আমরা ভিড়ের মধ্যেও একা হয়ে পড়ি, নিজেদের আবেগ অনুভূতি প্রকাশ করার মতো কাউকে খুঁজে পাই না। এই বিচ্ছিন্নতা আমাদের মানসিক স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। প্রকৃতি আমাদের মন ও শরীরকে শান্ত করে তোলে। সবুজ রং যেমন আমাদের চোখকে আরাম দেয়, ঠিক তেমনি পাখির ডাক আমাদের মনকে শান্তি এনে দেয়। প্রকৃতির সান্নিধ্যে আমাদের মানসিক চাপ কমে, সৃজনশীলতা বাড়ে। তেমনি কিছুক্ষণের জন্য হলেও নিঃসঙ্গতা আমাদের আত্মবিশ্লেষণ করতে সাহায্য করে, ভেতরের জট খুলতে সাহায্য করে।
ইন্টু the wild মুভিতে আমাদের দেখানো হয় প্রকৃতির কোলে স্বাধীনতা এবং আত্মনির্ভরতার স্বাদ কতটা তীব্র হতে পারে।
অবশ্যই আধুনিক জীবনকে সম্পূর্ণভাবে অস্বীকার করা সম্ভব নয়, হয়তোবা এটা কাম্যও নয়, কিন্তু প্রকৃতির সাথে সম্পর্ক ছিন্ন করে নিঃসঙ্গতাকে ভয় পেয়ে একটি সুস্থ জীবনযাপন করা কঠিন। তাই প্রকৃতি এবং আধুনিকতার মধ্যে আমাদের ভারসাম্য রাখা উচিত। প্রতিদিন কিছু সময় প্রকৃতির সান্নিধ্যে কাটানো, মাঝে মাঝে নিজের সাথে একা থাকা, এই ছোটো ছোটো অভ্যাসগুলো আমাদের মানসিক শান্তি এনে দিতে পারে।
মুভির শেষে ক্রিসের মৃত্যু হয় আলাস্কার বনে এক বিষাক্ত গাছের ফল খাওয়ার কারণে।
কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে সে জীবনের আসল উদ্দেশ্য সম্পর্কে বুঝতে পারে যে সুখ কোনো গন্তব্য না, এটা একটা অনুভব। সে বুঝতে পারে জীবনের উদ্দেশ্য কখনোই ভবঘুরে হয়ে ঘুরে বেড়ানো হতে পারে না। আসল হ্যাপিনেস থাকে মানুষের সাথে মানুষের সম্পর্কে। সফলতা সেটাই যেখানে ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকা যায়।
এই একাকিত্বের জীবন তাকে বুঝিয়ে দিয়েছিল যে সব কিছুর ঊর্ধ্বের হলো মানুষের সম্পর্ক। Actually, human are made for connection.
যেটাকে প্রথমত ক্রিস বুঝতে পারেনি। সে ভেবেছিল সমাজের বাইরে সব সুখ শান্তি নিহিত। ভিডিওটি শেষ করতে চাই তার ডায়েরিতে লেখা বিখ্যাত উক্তিটি দিয়ে, যেটা সে মৃত্যুর পূর্ব মুহূর্তে লিখেছিল, "Happiness only real when shared."
শেষ কবে আপনি প্রকৃতির সাথে সময় কাটিয়েছিলেন তা কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন আপনার প্রকৃতি লাভার বন্ধুদের সাথে।